নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গড়ে ফেললেন নয়া রেকর্ড। ভারতরত্ন ঘোষণার নিরিখে ছাপিয়ে গেলেন অটল বিহারী বাজপেয়ী, মনমোহন সিংকে। 15 দিনের মধ্যে 5 জনের নাম ঘোষণা ভারতরত্ন প্রাপক হিসেবে। তাদের মধ্যে দুজন প্রাক্তন প্রধানমন্ত্রী, একজন প্রাক্তন উপপ্রধানমন্ত্রী এবং একজন কৃষি বিজ্ঞানীও রয়েছেন। কর্পূরী ঠাকুর ও লালকৃষ্ণ আদবানিকে ভারতরত্ন প্রদানের ঘোষণা আগেই হয়ে গেছিল। আজ একসঙ্গে তিনজনের নাম ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার ভারতরত্ন প্রদান করা হবে দুই প্রাক্তন প্রধানমন্ত্রী চরণ সিং, নরসিমা রাও এবং দক্ষিণ ভারতের কৃষি বিজ্ঞানী তথা সবুজ বিপ্লবের অন্যতম রূপকার স্বামীনাথনকে। ফলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর 10 বছরে 10 জনকে ভারতরত্নে ভূষিত করলেন। 2004 থেকে 2014 সাল অবধি কেন্দ্রে ক্ষমতায় ছিল ইউপিএ সরকার। প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। সেই সময়কালে ভারতরত্নে ভূষিত হয়েছিলেন মাত্র তিনজন। অর্থাৎ মোদী মনমোহনের চেয়ে 3 গুণের বেশি ভারতরত্ন ঘোষণা করলেন। দেশের সর্বোচ্চ নাগরিক পুরস্কার ভারতরত্ন 2015 সালে নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ও বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পণ্ডিত মদন মোহন মালব্যকে। 2019 সালে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, সামাজিক কার্যকর্তা নানাজি দেশমুখ, সঙ্গীত শিল্পী তথা কবি তথা সুরকার ও পরিচালক ভূপেন হাজারিকাকে ভারতরত্ন প্রদান করা হয়। মনমোহন সিং এর সময় ভারতরত্নে যারা ভূষিত হয়েছিলেন তারা হলেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী পণ্ডিত ভীমসেন যোশী 2008, প্রাক্তন ক্রিকেটার সচিন তেন্ডুলকার ও রসায়ন বিজ্ঞানী CN রাও 2014। পণ্ডিত জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন 17 বছর। তার সময়কালে 12 জন ভারতরত্ন পান। মজার ব্যাপার হলো এই 12 জনের মধ্যে তার নিজের নামও ছিল। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন ভারতরত্ন পান 6 জন। রাজীব গান্ধীর সময় সেই সংখ্যাটি ছিল মাত্র 2 জন। কোনো এক বছরে সর্বাধিক ভারতরত্ন প্রাপকের সংখ্যা এতদিন অবধি ছিল 4। 1999 সালে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী থাকাকালীন 4 জন ভারতরত্নে ভূষিত হন। সেই রেকর্ডও ভেঙে দিলেন মোদী। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।